আলহামদুলিল্লাহ আমাদের নুরানি কায়দা সম্পূর্ণ তাক্তি পড়ানো হয়ে গেছিল আম পড়া পড়ানো শুরু হয়েছিল যার মধ্যে মুস্তাকিম এতটা পর্যন্ত পড়ানো হয়ে গেছে আজকের ইনশাআল্লাহ লাস্ট আয়াতটা আমরা পড়বো তাহলে পড়াটা শুরু করা যাক أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> صد جرسي را ألف جبر را, را ط لام جبر طل صيرا طل لام جدتو تكنو لام التجديد صراط جنو صيرا طل لام جبر ذال ياجر

আন আমতা সেরত লাভিনা অন আম ত যেখানে যেখানে টান শুধু সেখানেই টান দেবেন তাছাড়া কোথাও নয় নয়তো পরা ভুল হবে সেরত লাভিনা অন আমত আইন যে ব্রা আলাম ইয়া জ বলে ইয়া সাহিয়া আছে ইয়া যুক্ত হচ্ছে আয় লাই হামিম যে হিম আয় স্বেরত লাভ আনাই এবার এখান থেকে এতটা টানা পড়ার চেষ্টা করুন ভিডিও ভিডিও পজ করে স্বেরত লাভিন এবার এখান থেকে এতটা টানা পড়ার চেষ্টা করুন আর ঠিক গেলে কোনো অসুবিধা নেই আবার ভাগ ভাগ করে পড়ে আবার একসঙ্গে পড়ার চেষ্টা করবেন সেরত সিম তারপরে অন যেবার এখানে যেহেতু থামার চিহ্ন আছে তো এইটা তাই জন্য থামলাম এখানে কেউ চাইলে যুক্ত করে পড়তে পারে লাম লামালিফ আলিফের কাজ কি যুক্ত লাম আলিফের কাজ যুক্ত করে পড়া আর আয়তের খুবই কাজ হচ্ছে আয়তের মতো থামা অর্থাৎ আপনি এখানে থামার কাজও করতে পারেন যুক্ত করেও পড়তে পারেন সমস্ত আমি নুরানি কায়দায় পড়িয়ে ফেলেছি সব কায়দাগুলো তো আমি এখানে থামলাম প্রথমবারে ইয়া র রাম যে লামে সাইকেন তাই জন্য লামটা রয়ের সঙ্গে যুক্ত হবে রাম যে রেল রিল মিম অন যাবার ম বদ ওয়াউ পেস দু বাজের বি مغضوب غير المغضوب عن جبراع لم يجب لي عليها جرهم عليهم. غير, عليهم غير المغضوب عليهم غير المغضوب عليهم ووجروا লামি যেবার লা টান দেবেন না কেন ভালো করে দেখে নিন তারপরে বদ আছে তসদিদ আছে এর মানে বদটা সঙ্গে যুক্ত হবে লাম বদ বদ বদা ব টান যাবে বেশি যাবে কেন মদ আছে কত বেশি টান যাবে ছ হারাকার টান যাবে কেন কারণ মদের পরের অক্ষরে তসদিদ আছে সমস্ত আমি নুরানি কায়দায় পড়ে ফেলেছি কায়দাগুলো তার জন্য বদে তসদিদ আছে বলে মাদের পরে আছে বলে বদে ছয় হারাকা টান যাবে মাদের জন্য তো ব ছয় হারাকা টান দেব ওয়ালা ব আচ্ছা বদে ছয় হারাকা টান দেওয়ার পরে লামটা যুক্ত হবে কেন লাম যুক্ত হবে তশদিদ আছে বলে ঠিক আছে তো টান দেওয়ার পরে লাম যুক্ত হবে বল যুক্ত হলো লাম লাম ইয়া জিল্লি একেল টান যাই আর নুন যাবার না হয় বাট এখানে আয়ত আছে বলে থামছি আর থামার জন্য নুনটা যুক্ত হবে লিন নুন যুক্ত হবে আর থামার সময় যদি টান থাকে তাহলে টানটা বাড়িয়েও দেওয়া যায় লিন এক হালি টান আছে আমি দু আলিফ আর তিন হারি অথবা তিন আলিফ বাড়িয়েও দিতে পারি ওয়ালা ছ টান আছে আর এখানে থামছো বলে টানটা একটু বাড়িয়ে দিচ্ছি ঠিক আছে তো বদের টান দেওয়ার পরে যুক্ত হচ্ছে কম তো টান কম দেবেন না বেশি দেবেন ঠিক আছে তো এতটা পড়া হয়ে গেছে এটা তাদের জন্য যারা নুরানি কায়দা পড়ে সঙ্গে সঙ্গে সুরা পা শিখছে তাদের জন্য এবার যারা অলরেডি পড়তে জানে অনেক সমস্ত কায়দাগুলো জানে জানে তাদের জন্য যে সমস্ত ছোটোখাটো ভুল হয়ে থাকে একটু অ্যাডভান্স কায়দা বলে দিচ্ছি পুরো শরভ ফাতিহার মধ্যে ঠিক আছে এমনি প্রত্যেক সুরে আমি কম চেষ্টা করব তো আলহামদুলিল্লাহ রবিন তো এখানে নর্মালি কোনো এমনি ভুল হয় না ঠিক আছে তারপরে একটা দেখি আর রহমান রহিম এখানে যে একটা বলে দিচ্ছে একটা কায়দা যারা ভালো এমনি জানে যে এখানে রটা দুবার পুরো হবে আর রহ নে র নে রটা পুর হবে দুবারই আমি নরেন্দ্র কায়দা পড়ানোর সময় তখনও পড়েছি আপনারা যারা নরেন্দ্রী কায়দা পড়ে এটা পড়ছেন তারাও যদি ওই সব কায়দাগুলো ভালো করে জানেন তাহলে এই কায়দা আপনার জন্য তাহলে আছে ঠিক আছে তো এখানে রটা দুবারই পর হবে র দুবারই পর হবে মানে মুখ গোল করে পড়া কায়দা না জানলে আপনি আমার নরেন্দ্রী কায়দা তাকতে রে কায়দা আমি পড়েছি র তাসের কায়দা সেখান থেকে শিখতে পারেন

তারপরে এই বাই তাই তাই যে আমরা নুরানি কায়দা পড়েছিলাম এই সমস্ত অক্ষরে একটা সিফাত হচ্ছে সেটা হচ্ছে এই সমস্ত অক্ষরকে সফট করে পড়া হয় ইয়াউ একে সফট করে পড়ছে শক্তভাবে পড়া যাচ্ছে পড়ছে না সফট সফটভাবে পড়ছে এটার এই কায়দা ইয়ৌ উমিদ্দিন দিন ঠিক আছে স্পিডে বা শক্ত করে পড়বেন না মালিকি লিখিম দিন টাউন দেবেন না এই না আবুদু বা এই তো এখানে কায় মিস যায় না এই আয়াতটা ভালো করে দেখুন এখানে দিনা সর তো এখানে অনেক জনা হায় কলকলা করে এহ দিনা এই তো হি হালকা কলকলা চলে আসে হয় তো এটা ভুল এহি করবে না এহ এহনা সৈর মুস্তাকিম ঠিক আছে এই কায়দা বললাম এখানে এহ এহি করবে না কলকলা দেবেন না এহ শুধু যুক্ত হবে আর সব থেকে বড় ভুল যেটা ম্যাক্সিমাম জন করে থাকে সেটা হচ্ছে এটা যে সদকে সিন পরে সদ একটা পুর অক্ষর সিন একটা বাড়ি অক্ষর সিনকে পড়ার সময় মুখটা পাতলা করে বলতে হয় সিন আর এখানে সদ মুখ গোল করতে পড়তে হয় সিন যে সি হয় সদ যে হয় সি একটা আর সই একটা ঠিক আছে তো এহ দিনা সি হবে না এখানে এখানে সিন নেই এখানে সদ আছে এহ দিনা সি হবে না এহ দিনা সই এহ ঠিক আছে সদ আছে মুখটা সদের অখর কায়দা মুখ গোল করে প্রায় মোটা করে পড়া এহ দিনা সিরাতাল মুস্তাকিম এখানে সিন আছে এখানে বাড়ি করে পড়বো মুস্তাকিম এখানে যদি সদ থাকতো তাহলে এভাবে পড়তাম মুস্তাকিম তো এখানে সিন আছে তো মুস্তাকিম ঠিক আছে এই সমস্ত ছোটো ছোটো কায়দা মাথায় রাখতে হবে এখানে আবার সদ এসছে তো এখানেও আবার সেই ভুল করে যে সিন থেকে পড়ে সিরতল তো আছে তো মোটা করে পড়বেন তো আন আর আম এই দুটোতেও কলকলা অনেকজনে দিয়ে ফেলে তো কলকলা দেবেন না আমা আর একটা ভুল একে লাজিনা পরে যা পরে এটা জানাটা রাল আছে যে বার করে একে পড়তে হয় এই সমস্ত মাখরা এইসব অক্ষরে মখরাজ এটা তাদেরই ভুল হয় এইসব চাঁদের মাখরাজ এখনো সম্পূর্ণ ঠিক হয়নি শেরতল তোকে শি না সিরতল না বলে সৈরতল, শেরতল মুখ গোল করে পড়বেন শেরতল অভিন নাম তারপরে অইরিল মগদুবি তো এখানে যা গয়নার মখরাজ হয় গয়নার মখরাজ গলা একদম ভেতর থেকে হয় মগ দুবি আমরা ক বলি ওই গটা সামনে থেকে হয় তো ওইভাবে ওইভাবে গ পড়লে তাহলে মগ দুবি হবে মগ দুবি তো এখানে সে এই গয়নটার মখারাজ কিন্তু সেটা নয় এটা একদম গলার ভেতর থেকে পড়তে হয় মগ ঠিক আছে গয়নার মখরাজ সবসময় গলার ভিতরতে হয় তো একে মগ না করে মগ ভেতর ভেতর থেকে আর গয়েনটা পুর যাবে যেহেতু গয়না একটা পুর অক্ষর তাই জন্য গয়েনটাকে পুরুক পরব অর্থাৎ বাড়ি করে পড়লে হতো পড়লেই বাট ময়ন পুরো অক্ষর জন্য মুখটা গোল করে পড়বো মগ মগ আর গয়ন পুরো করার চক্ষরে মাকে ম করে দেবো না ঠিক আছে মগ করে দেবো না যার মা মা থাকবে তো গয়ন যুক্ত হওয়ার সময় শুধু মুখ গোল হবে মৌ মৌ অউ বি আচ্ছা এখানে টান দিতে হয় এটা তো বলে দিয়েছি আর একটা কায়দা বলে দিই যে এখানে যে বদ আছে বদের কায়দা হচ্ছে একটা এটা যে বদে যখন কারোর সঙ্গে যুক্ত হয় তো এস কায়দার নামটা বলে গেছি এমন করে যুক্ত হয় তো মনে হয় যে কারোর সঙ্গে চিপকে গিয়েছে ঠিক আছে যখন কোনো জিনিস কোনো জায়গায় দেয়ালে চিপকে যায় যেভাবে হঠাৎ চিপকে যায় এটা দ্বদের সিফাত তো ওইটা অর্থাৎ আমি ওয়ালাক দ বলতে পারতাম বাট এটাকে বদের সিফার হচ্ছে চিপ পে যাওয়া হয় তো প্রথমে আমি ওয়ালা এভাবে এমন করে পড়তে হবে যে কিছুক্ষণ মনে হচ্ছে স্টপ হয়ে গেছিল ওয়ালা এমনি ওয়ালা হালতে স্টপ হয়ে যাওয়ার মতো ওয়ালাক ব ব ঠিক আছে ওয়ালক ব লিন তো এতটাই থাক সুরা হাতে আজ কমপ্লিট হলো ইনশাল্লাহ পরের ক্লাস থেকে সুরত উন্নয়ন শুরু হবে তো কোনো প্রকার ডাউট থাকলে কমেন্টে জিজ্ঞাসা করে দেবেন তাহলে আমি সেই ডাউটটা পরের ক্লাসে পড়ানোর সময় বলে দেবো ঠিক আছে তো আসি এতটাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিকে